এ উসামা, এ উসামা, এ উসামা, তুই জমাতি হইছস গিয়া গুমরা, হো গুমরা, ওসলা গুমরা, ওসলা গুমরা, ওলা গুমরা। আগেই আছিল গুমরা। আমি আগেই মোল্লা করলে সতর্ক করছি, এরা লইয়া নাচ ওখানে, এরা লইয়া নাচ ওখানে, আবরার লইয়া নাচ ওখানে, আবরার লইয়া নাচ ওখানে। হিটা আদা মওদূদী, এটা হইছে ফুরা মওদূদী। আবরার আদা মওদূদী, এ মাথে না বে, আবরার আদা মওদূদী। আমি ওই কেনই কইছি, হে আদা মওদূদী পরিচয় পাইবার আগে কইছি আমি, আমি তার দেশ, তার দেশ কইছি। আমার লগে খুব আমি ওই খিতারে লইয়া নাচ, এই খিতারে লইয়া নাচ মোল্লা। আমরা মোল্লা হলে কোনো চিন্তা নাই, যারই একটু চমকিলা পায় এরে লইয়ে নাচে, পাগলের লাখান নাচে। ইটার মাঝে আগে আছিল মওদুদিয়ত, আর এখন এটা পরিষ্কার হয়ে গেল গিয়া।
ওই লাইনে আপনি গেলে আপনি সহজে হয়তোবা এমপি মন্ত্রী হইতে পারবেন, সেই চিন্তা চেতনা থেকেই। আর যদি হইতো যে আল্লাহ তাআলার জন্য, তাহলে আল্লাহ তাআলার জন্য হইলে আপনি এককভাবেই জিহাদ করতেন, এককভাবেই যুদ্ধ করতেন, এককভাবেই স্বতন্ত্র দল নিয়ে দাঁড়িয়ে যেতেন আল্লাহর জন্য। আল্লাহর জন্য করতেছি, রাষ্ট্র আল্লাহর জন্য, রাজনীতি আল্লাহর জন্য, আমার সব কর্ম আল্লাহ তাআলার জন্য, তাহলে আমি এককভাবে চেষ্টা করতেছি, আমি স্বতন্ত্রভাবে দাঁড়াবো, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা জয়ী করবেনই। কিন্তু হয়তো এটাতে আপনাদের ভিতরে হীনমন্যতা কাজ করছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সামনে রাজনীতি নির্বাচন, জাতীয় নির্বাচন আমাদের সামনে। তো নির্বাচন উপলক্ষে, নির্বাচনকে সামনে রেখে যারা রাজনীতি করেন, রাজনীতিবিদদের অনেকের অনেক মত, অনেকের অনেক পথ। তো সেই বিষয়ে কিছু আলোচনা করব, কাদের কি মত, কাদের কি পথ, এটা আমার ব্যক্তিগত মন্তব্য থেকে আমি বলবো। কারো দিকে যাইতেও পারে, কারো দিকে যাইতে নাও পারে। তো এটা আসলে আমার মুখ্য উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য হচ্ছে যে আসলে বর্তমান প্রেক্ষাপটটা কেমন, আমি যতটুকু বুঝছি অতটুকু উপলব্ধি করার জন্য আজকে আপনাদের সামনে আসছি কিছু আলোচনা করার জন্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। প্রিয় দর্শক, ইতিপূর্বে আপনারা একটা ভিডিও ফুটেজ দেখেছিলেন, যেই ভিডিও ফুটেজে স্পষ্ট কিছু কথা আপনারা শুনেছেন। এই কথা প্রসঙ্গে আমি কিছু কথা বলবো। আমাদের মুরব্বীগণ যেই কথাগুলো বলছিলেন, এই কথাগুলো আপনারাও শুনেছেন, আমিও শুনেছি। এবং এই কথার প্রসঙ্গে কি হইতে পারে এটা নিয়ে আমি কিছু মতামত পেশ করব, কিছু কথা বলবো, কিছু হয়তোবা ওনার কথার হয়তোবা কিছু আমার বুঝ মতে ব্যাখ্যা করব। আর বাকি সামনে আরো কি বুঝাতে যেতেছেন ভিডিওতে আপনারা শেষের দিকে আসলে দেখবেন যে আসলে সামনে কি বলতেছেন, এবং আমিও বলতে আমিও বলবো ইনশাআল্লাহ যে আসলে তারা কি বলতে চাচ্ছেন এবং কেন বলতে চাচ্ছেন, আসলে এটার উদ্দেশ্য কি, এগুলা নিয়ে। তো শুরুতেই আসি, যিনি বলতেছেন ওসামাকে টার্গেট করে।
তো এতে ওসামাকে যে টার্গেট করে বলতেছেন যে সে জামাত ইসলাম হয়েছে, সে জামাতের সাথে যোগ দিয়েছে, এই বিষয়টা নিয়ে, হ্যাঁ এখানে আমারও কিছু কথা আছে যে উনি যেই কথাগুলো বলেছেন এটা অবশ্যই আপনারা শুনছেন এবং অতীতেও হয়তোবা শুনেছেন বা সামনে আরো কিছু শুনবেন। তো এখন প্রথমে আসি যে আসলে উনি জামাত ইসলামে কেন যোগ দিয়েছেন, আর উনি জামাতে ইসলামে যোগ দেওয়ার লাভ কি, লস কি, উদ্দেশ্য কি। লাভ লস উদ্দেশ্য এগুলো আমার কিছুই জানা নেই, তবে আমি অতীত থেকে কিছু অতীত থেকে শিক্ষা নিয়ে কিছু কথা বলতে পারি, হয়তো এটা হইতেও পারে। যেমন প্রথমত বলবো যে মুফতি আলী হাসান ওসামা উনি একজন ইসলামিক স্কলার, কিছু যুব মুসলিমদের হয়তো আইডল হতে পারে, এবং উনি একজন বক্তা হতে পারে, উনি একজন আলোচক হতে পারে, উনি একজন মুফতি হতে পারে, সবই ঠিক আছে। আর ওনার পক্ষে সবই করা হয়তোবা ইসলামিক দিক থেকে ইসলামের জন্য উনি সবই করবেন, এটাই স্বাভাবিক। তবে সব বলতে কতটুকু সঠিক কতটুকু বেঠিক এটা হয়তোবা উনিও জানেন না, বা হয়তোবা জানলেও বোঝার চেষ্টা করেন না, বা হয়তোবা বুঝলেও ভাবেন না, এটাই বিষয়। তো যে যাই হোক, যে উনি কওমি অঙ্গন থেকে জামাত ইসলামে কেন গেল, এখানে ওখানে যাওয়ার একটাই উদ্দেশ্য হইতে পারে যে ওই দলে যোগ দিলে, ওখানে যোগ দিলে ওনাদের একটা চেইন অফ কমান্ড যেটা বলা হয় ধারাবাহিকতা, চিন্তা চেতনায় ওনারা হয়তো এটা চিন্তা করছে যে আমি হয়তো ওখানে জড়িত হইলে ধারাবাহিকতায় একটা পর্যায়ে আমি একদিন বড় আমির হইতে পারবো, বড় একজন কিছু হইতে পারবো, হয়তো এটা চিন্তা করছেন। তো আপনার আমি বলি আপনাকে যে আপনার যদি নিজের প্রতি নিজের অতটুকুই কনফিডেন্স থাকে বা থাকতো, তাহলে তো আপনি মনে করতেন যে আপনার যেই ভক্তবৃন্দ বাংলাদেশে আছে আপনি তো এক গদি একটা আসন এমনিও না এসে পেয়ে যান। এখন হয়তো ওখানে গেলে নাও পাইতে পারেন, কারণ অতীতে দেখেছি তো, অতীতে আমরা তাদের ইতিহাস দেখেছি, সামনে বর্তমানেও দেখতেছি। তো এমন তো হইতে পারতো আপনি স্বতন্ত্রভাবে দাঁড়াইলে আপনি একটা আসন পেয়ে যেতেন, আর এখন নাও পাইতে পারেন। যাক যাই হোক, আমার কথার উদ্দেশ্য একটাই যে আপনি যেই দলেই গেছেন না কেন, আমি বলবো একটা উদাহরণস্বরূপ, যেমন আমাদের দেশে বলে বন্যলতা, মানে আমরা আঞ্চলিক ভাষা বলি বন্যালতা। বন্যালতার ইয়া কি বৈশিষ্ট্য কি? বন্যালতা অন্য গাছের উপরে ভর করে তারপরে ওঠে, বট গাছ অন্য গাছের উপরে ভর করে না। বন্যলতাও অনেক সময় বট গাছের উপরে ভর করে ওঠে। বন্যলতা যতই মোটা হোক দেখবেন এটা কিন্তু তার শরীর শক্ত থাকে না। কেন? সে তো বন্যলতা। আর আপনি একটা গাছ দেখেন বাঁশ চিকন হইলেও ওটা শক্ত হয়ে ওঠে, কেন?
ওটার একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে, ওটার একটা নিজস্ব একটা শক্তি আছে। তো বন্যলতার যেমন যতই মোটা হোক নিজস্ব শক্তি নাই, পরশক্তির উপরে সে নির্ভর করে বড় হয়েছে, মোটা হয়েছে। যখন ওই শক্তিটা পড়ে যায় তখন তার শক্তিও শেষ, যখন বট গাছটা পড়ে যায় তখন তার বন্যলতার শক্তি শেষ, যখন তাল গাছটা পড়ে যায় তখন বন্যলতার শক্তিটা শেষ, যখন খেজুর গাছটাও পড়ে যায় তখন বন্যলতার শক্তি শেষ। এসব গাছের উপরেই তো বেশিরভাগ বন্যলতা বাস করে, খাস করে বেশিরভাগ বন জঙ্গলে বট গাছের উপরে, অন্য গাছের উপরে, যে কোনো গাছের হোক বন্যলতা বাস করে। যাক, যাই হোক, এই বিষয়ে আমি কিছু আর বলবো না, আমি এটাকে এই পর্যন্তই শেষ করব। যে হয়তোবা আমি বুঝতে পারছি বা আমার মনে মনে বলতে আমার মন সাক্ষী দিচ্ছে যে এটাই, যে হয়তোবা ওই লাইনে আপনি গেলে আপনি সহজে হয়তোবা এমপি মন্ত্রী হইতে পারবেন, সেই চিন্তা চেতনা থেকেই। আর যদি হইতো যে আল্লাহ তাআলার জন্য, তাহলে আল্লাহ তাআলার জন্য হইলে আপনি এককভাবেই জিহাদ করতেন, এককভাবেই যুদ্ধ করতেন, এককভাবেই স্বতন্ত্র দল নিয়ে দাঁড়িয়ে যেতেন আল্লাহর জন্য। আল্লাহর জন্য করতেছি, রাষ্ট্র আল্লাহর জন্য, রাজনীতি আল্লাহর জন্য, আমার সব কর্ম আল্লাহ তাআলার জন্য, তাহলে আমি এককভাবে চেষ্টা করতেছি, আমি স্বতন্ত্রভাবে দাঁড়াবো, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা জয়ী করবেনই। কিন্তু হয়তো এটাতে আপনাদের ভিতরে হীনমন্যতা কাজ করছে, আপনাদের ভিতরে অনীহা কাজ করছে। কিসের অনীহা? জয়ী হওয়ার অনীহা, যে আপনার মনের ভিতরে ছিল হয়তো জয়ী হইতে পারবেন না। তো এই অনীহায় কাজ করার কারণে কারণে আপনি বন্যলতার মতো বট গাছের উপরে ভর করতে চাইতেছেন। বন্যলতা যেমন ভর করে অন্যের উপরে, তা আপনি ওরকমই হইতেছেন।
আবরার আধা মওদূদী।
দ্বিতীয়ত আসেন যে মুফতি রেজাউল করিম আবরার সাহেব, ওনার কথা। হ্যাঁ, উনি এলেমের দিক দিয়ে অনেক এগিয়ে আছেন, যোগ্যতার দিক দিয়ে এগিয়ে আছেন, সতর্কতার দিক দিয়ে উনি এগিয়ে আছেন। এক কথাই বলা যায় যে উনি একজন ভাইরাল ব্যক্তি, উনি একজন পরিচিতি পরিচিত ব্যক্তি। এখন উনি বক্তাদের লেভেলের মধ্যে একজন ফেমাস বক্তা। ওনাকে যে দ্বিতীয়ত ওনাকে বললেন যে হযরত বললেন যে উনি আদা মওদূদী, তো আদা মওদূদী কেন বললেন আর উনি আদা মওদূদী হতে যাবেনই কেন? কারণ ওনার তো অনেক জ্ঞান আছে, ওনার তো এলেম আছে, উনি তো সবকিছুই কম বেশি দেখেন বুঝেন, তাহলে উনি আদা মওদূদী হতে গেলেন কেন? এটা তো একটা প্রশ্ন থাকে। আদা মওদূদী হওয়ার কারণটা কি? আদা মওদূদী হওয়ার কারণ এটাই যে উনি আদা মওদূদী এই জন্য হইছেন যে সব দলকে এক করার জন্য, ঐক্য তৈরি করার জন্য উনি চেষ্টা করছেন আপ্রাণ, তো এই হিসাবে হয়তোবা উনি এটা চিন্তা করছেন। হ্যাঁ, ঐক্য করাটা ভালো, ঐক্য হওয়াটা ভালো, কিন্তু ঐক্যের পরে আমাদের একটা ক্ষমতায় যাওয়ার পরে তারপরে কার কি কথা মনে থাকে, কে কি ওয়াদা করছে এটা কতটুকু মনে থাকে, এটা আমরা অতীতেই দেখেছি। কার কতটুকু মনে থাকে এটা আমরা অতীতেই দেখেছি। হয়তোবা হুজুর সেই হিসাব করে আদা মওদূদী বলেছেন। আর যদিও হয়তোবা উনি ওখানে যাইতে চান বা ওনারা যদি নিতে চান, তাহলে এই চিন্তা চেতনা থেকে হয়তোবা যাবেন যে উনি এখন বর্তমানে ইসলামী দল করতেছেন, সেই হিসাবে উনি পীর হওয়া বা ওনার এমপি হওয়া বা ওনার মন্ত্রী হওয়া খুব কঠিন বিষয়। আর উনি যদি কথার কথা যদি উনি ঐক্য হয়েও যদি এই দলেও চলে আসে, তাহলে হয়তো ওনার চিন্তা চেতনা যেহেতু চেইন অফ কমান্ডের মাধ্যমে চলতেছে, তাহলে একদিন না একদিন উনি হয়তো এমপি মন্ত্রী হতে পারবেন, এটাও স্বাভাবিক চিন্তা থাকতে পারে।
তবে আমি ওনাকেও বলবো যে আপনার যেই যোগ্যতা এবং আপনার যেই দর্শক, আপনার যেই ভক্তবৃন্দ আছে, তো ওনাদের প্রতি আপনার যদি আস্থা থাকেই, তাহলে তো আমি বলবো যে আপনি স্বতন্ত্র থেকেও দাঁড়াইতে পারেন। হ্যাঁ, জোটের সাথে থাকবেন আলহামদুলিল্লাহ, যদি এরকম চিন্তা ভাবনা করেন তাহলে ওই চিন্তা থেকে স্বতন্ত্র চিন্তা অনেক ভালো। আর যদি নিজের প্রতি নিজের কনফিডেন্স কনফিডেন্স নাই থাকে তাহলে তার কিছু বলার নেই। আপনারা সবাই জ্ঞানী মানুষ, সবাই জাননেওয়ালা। তো সেই হিসাবে আপনারা যেটা করবেন, অবশ্যই জাতি এবং আপনাদের যারা ভক্তবৃন্দ আছে, আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে, অবশ্যই সবাই চায় আপনারা যেইখানেই থাকেন না কেন সঠিক হয়ে থাকেন, এটাই সবাই চায়। এবং আপনাদের কাছ থেকে সবাই এটাই জানতে দেখতে চায় যে না, আপনারা সবাই সঠিক পথে থেকে এক হয়ে থাকেন, ঐক্য হয়ে থাকেন, এটাই। আর আমরা যদি এখনো ঐক্য হইতে না পারি, এখনো এক হয়ে থাকতে না পারি, তাহলে আর সময় তো সামনে হয়তো বা আসবে কিনা না আসবে এটা জানা নেই। তো এটাই মাঝে মাঝে দুঃখ লাগে, দুঃখ হয় যে আমাদের মধ্যে যারা আছেন আমরা ঐক্য হয়ে থাকতে পারি না। তো আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা সবার জন্য মঙ্গল কামনা করুক, বাংলাদেশের জন্য মঙ্গল করুক, এটাই দোয়া করি। সব দেশে শান্তি নিয়ে আসুক, মুসলমানদের উপর থেকে হামলা সরিয়ে দেখ, মুসলমানদেরকে হেফাজত করুন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।